সোয়া চারটাতে গিয়া ফজরের নাম ঢুকতেছি তাহলে বলুন তো দেখি ফেরেস্তা ওই লোকের নামে কতবার ফরসতর করার গুণা লিখবে প্রতি ঘন্টা একবার একবার প্রতি মিনিট পর একবার একবার কয়বার আপনাদেরকে এমনি জিজ্ঞেস করলাম মাসলা তো আমি বলবো একবার লিখবে কয়বার সেটা কখন ফজরের বক্ত যখন ঢুকে গেল তখন ফেরেশতা লিখবে অমকের ফরজ তরক অমকের ফরজ কয়বার একবার ঘুমে থাকছে কিন্তু সাত আট ঘন্টা ফরস্তরক হয়েছে গুনা লেখা হয়েছে একবার কিন্তু একজন মুসলমান নারী পুরুষ প্রয়োজন ছাড়া যদি সতরের কাপড়টা উপরে উঠায় রাখে খোলা রাখে এ মতো অবস্থায় এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘণ্টা পাঁচ ঘন্টা যতটুকুন পার করবে ফেরেশতা তার নামে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে লেখবে ফরস্তরক ফরস্তরক ফরস্তরফ ফরস্তরক লেখতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ফরস্তা না ঢাকে তাহলে আপনি বলুন তো দেখি ফরস্তরক করে রাখার গুণাটা অন্য ফরস্তরব করার চাইতে ভয়াবহ কিনা মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝবেন যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় একজন মানুষ প্রয়োজন ছাড়া তার শতরটাকে খুলে তিন ঘন্টা পর্যন্ত রাখার কারণে তিন ঘন্টাই তার নামে ফরস্তরক ফরস্তরকের গুনা লেখা হয়েছে আল্লাহ পাক শুধু এইটাই করেছেন তা না আমরা এখন প্রত্যেকে ফরজটাকে ডেকে রেখেছি ইনশাআল্লাহ আল্লাহ আমরা যখন ঘুমের ঘরে যাব তখনও আমাদের ফরজ ঢাকা থাকবে শতর ঢাকা থাকবে আমরা প্রত্যেকে ঘুমিয়ে যাব। জবান ঘুমিয়ে যাবে আমরাও ঘুমিয়ে যাব। কিন্তু ফরজ যদি আমরা ঢেকে থাকি সতরটাকে এই নিয়তে আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করেছেন সততাকে ঢেকে রাখো লিউ আর ইসাউ আতিকুম রব্বুল আলামিনের সেই বিধান পালন করতে গিয়ে আমি সতর ডাকলাম তাহলে আমি এক ঘুমে দশ ঘন্টা কাটাইলাম কোনো নেকির কাজ না করলেও দশ ঘন্টা ফেরেশতা আমার নামে ফরজ আমল ফরজ আমলের নেকি লেখতেই থাকবে মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন পুরুষের সতর সম্পর্কে তো কিঞ্চিত আমাদের ধারণা হলো এখন আমাদের জানা দরকার নারীর কতটুকু বন্ধুরা আমার কিতাব খুলে দেখেন বাংলাদেশের সব নারীরাই আজাদ বাংলাদেশের নারীরা কোনো বন্ধুরা আমার দাস দাসীর সিস্টেম বাংলাদেশে নাই এই জন্য আজাদ নারীর জন্য সতর্ক কতটুকুন কিতাব খুলে দেখেন নারীর পাঁচটা অঙ্গ বাদ দিয়ে আর পুরা বডিটাই হলো বন্ধুরা আমার সতর তার মানে দুই হাতের কবজি থেকে বন্ধুরা আমার হাত দুই পায়ের কদম দুই পা কদম নিচ থেকে অতটুকুন আর মুখমণ্ডল এই পাঁচটা অঙ্গ বাদ দিয়ে প্রত্যেকটা নারীর পুরা বডিটাই হলো বন্ধুরা আমার সতর তার মানে এতটুকুন ঘরের ভিতরেও ঢেকে রাখতে হবে মাথার কাপড় ঘরের ভিতরেও দেয়া রাখা দরকার বন্ধুরা আমার পেট পিট ঘরের ভিতরেও বন্ধুরা আমার প্রয়োজন ছাড়া খোলা যাবে না প্রয়োজন হলে তো খোলা যাবেই প্রয়োজন ছাড়া খোলা যাবে না এমন কি শুনলে অবাক হয়ে যাবেন একজন যুবতী মেয়ে ধরে নেন মেয়ের বয়স সাতারো বছর বাবার বয়স আটত্রিশ বছর আটত্রিশ বছর এমন বাবার সামনে যুবতী মেয়েও তার পেট পিট খুলে যাওয়ার কোনো অনুমতি হতে না মুসলমান ভাইরা আমার কোন মা যদি এমন হয় যে মায়ের বয়স চল্লিশ বছর ধরে নেন তার মানে এখনো পর্যন্ত তার শক্তি সামর্থ্য বডি ফিটনেস সুন্দর আছে সন্তানের বয়স বিশ বছর ধরে নেন এই যুবক সন্তানের সামনে মা তার পেট ফিট খুলে কখনোই বন্ধুরা আমার দেখানের কোনো সুযোগ নাই আসার কোনো সুযোগ নাই সন্তানের সামনে পেট ফিট খোলার সুযোগ নাই বাবার সামনে বন্ধুরা আমার মেয়ের খোলার সুযোগ নাই যদি এই যদি হয় শরীয়তের বিধান তাহলে আমার দেশের কত পার্সেন্ট মুসলিম নারী ঘর থেকে যখন বের হয় ভিন্ন পুরুষের সামনে দিয়ে যখন রাস্তা দিয়া যায় কত পার্সেন্ট তাদের পর্দা ঢেকে রাখার কতগুলি হবে দূরের কথা থাকার মতো নারীর সংখ্যাই তো বাংলাদেশে এখন অনেক কম মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন বাবা যেমন তার ছেলের সামনে তার সতর খুলতে পারে না মেয়েও তার মায়ের সামনে প্রয়োজন ছাড়া সতর খোলার অধিকার নাই একজন পুরুষ যেমন একজন পুরুষের সামনে প্রয়োজন ছাড়া তার সতর খুলতে পারে না একজন নারীও আরেকজন নারীর সামনে প্রয়োজন ছাড়া সতর খোলার কোনো অনুমতি নাই যদি বন্ধুরা আমার কেউ যদি সতর খুলে রাখে তাহলে তার জন্য কি জাতীয় বন্ধুরা আমার অপরাধ হলো একটা তো বলে দিয়েছি আরেকটা বন্ধুরা আমার কাপড় পরে কেউ যদি খুলে রাখে তার জন্য কি পরিমাণে শাস্তি হবে এই কথাটা বুঝাবার জন্য আল্লাহর পায়ের হাদিসের মুসলিম শরীফের দুইশো দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিসও আমি পড়েছি হাদিসে পাকের ভিতরে আল্লাহর পায়ের বলেন সিনফানে নার। لم أرهما قوم معهم سيات كأذناب البقر يضربون بها الناس ونساء كاسيات عاريات مميلات مائلات رءوسهن كأسنمة بخت المائلات المائلة لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها لا يوجد من مسيرة كذا وكذا بشنو দুই প্রকারের মানুষ জাহান হবে কে বলেছেন বিশ্বনবী বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান হবে আর আল্লাহর পয়গম্বারের কথা আসলে তো কার কথা বলেন তো দেখি আল্লাহ পাক নিজেই বলেন মা ইয়ানতিকু আদিল হাওয়া ইন হুয়া ইল্লা মৌলবি হার না গুফতে তা না গুফতে মৌলানা মৌলানা হার না গুফতে তা না গুফতে মুস্তফা মুস্তফা হার না গুফতে তা না গুফতে জিব্রাইল জিব্রাইল হার না গুফতে তা না গুফতে রব্বঞ্জলি জলিল আরেকজন কবি আরো সুন্দর করে মজার কথা বলেছেন কবি বলেন গুফতায়ে উ গুফতায়ে মাওলা বুয়াদ গুফতায়ে উ গুফতায়ে মাওলা গারছ আজুল কউমে আব্দুল্লাহ আবুয়া پیغمبر যত কথা বলেছেন বলাইছেন কে আল্লাহ আর একটু জোরে বলেন বলাইছেন কে আল্লাহ মা হাওয়া ইন হুয়া ইল্লা ওয়হয়ুন মা জানতি কোanil হাওয়া ইন হুয়া ইল্লা ওয়হয়ুন হুয়া গুфтаয়ে গুфтаয়ে আর আজ হলতো মে আবদুল্লাহ সেই পায়গম্বর বলেন দুই শ্রেণীর মানুষ জাহান হবে লাম আরাহুমা আমি যাদেরকে জীবনে দেখি নাই তার মানে তার মানে বিশ্বনবীজির যুগে এই দুই শ্রেণীর মানুষ ছিল না ওই দুই শ্রেণীর মানুষ খাইরুল এর পরে পৃথিবীতে এসেছে শেষ জামানায় আসবে তার ভিতরে এক শ্রেণী আজকের আলোচ্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট না এই কারণে ওইটাকে বাদ দিলাম আর একটা শ্রেণী যেটা আজকের আলোচ্য বিষয় আয়াতের সাথে সংশ্লিষ্ট মুনাসাবাত রাখে সেটা বলি সেটা হলো নবীজি বলেন নিসা উম কাসিয়াতুন আদিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাআসনিমাতি বুখতিন মাইলা নবীজি এই হাদিস যখন বয়ান করেছেন সেই সময়ের মানুষ নবীজির হাদিসের মর্ম বুঝে নেই শুরু হাতের ভিতরে লিখেছেন পরবর্তী সময়ের অনেক মহাদ্দিস এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে পেরেশান হয়ে গেছে নবীজি কি বললেন কাসিয়াতুন আরিয়াতুন আবার বললেন মুমিলাতুন মাইলাতুন আবার বললেন রুসুহুন্না কা আসনিমাতে বুখতিল মাইলা কি আশ্চর্য করতে এটা কেমনে হবে এটার সিস্টেম কি হবে সুরত কি হবে ডিজাইন কি হবে কেউ বুঝতেছেন না কেন কারণ এগুলি তখন পৃথিবীতে কল্পনাই করা যায় নাই কিন্তু আমি আজকে শুধু তর্জমা বলার পরে মহাদিস হতে হবে না প্রফেসর হতে হবে না বারো বৎসরের বালকও বলবে বুঝেছি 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 কেন কারণ এখন এগুলি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘটে যাচ্ছে তখন কল্পনাই করতে পারে নাই সারেহীন সুরতে মা আলাবের করতে পারতেছেন না আর এখন দশ বছরের বালক বলে বুঝেছি নবীজি বলেন এক প্রকার তো চলেই গেছে নাই আর এক প্রকার হল নিশা উনকাশিয়াতু নারিয়াতুন্ মুমিলাতুন্মা ইলা নবীজী বলেন দ্বিতীয় প্রকার হল এমন কিছু নারী পৃথিবীতে আসবে যেই নারীগুলি পোশাক পরেও উড়ঙ্গ থাকবে আপনারা বুঝেছেন তো এই যে দেখেন সিস্টেম কি হবে কেমনে এটা তাফসীর করার কোনো দরকারই নাই বলার সাথে সাথে বুঝেছেন পোশাক পরা উলঙ্গ এটা আবার কেমনে মুমিলাতুন মা এরা অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে বুঝেছেন কি এখন কম হচ্ছে না বেশি হচ্ছে ঠিক আছে অনেক এলাকাতে চেয়ারম্যান সাহেবরা আগে যখন সৌজন্য সাক্ষাতে আসে হুজুর আজকে আমি প্রধান অতিথি সভাপতি আমি চেয়ারম্যান তবে হুজুর একটা ওয়াজ করবেন বলে কি আমরা চেয়ারম্যান হয়েছি এলাকার উন্নয়ন করব চেয়ারম্যান হয়েছি এলাকার ডেভেলপ করব কিন্তু রাত্রি দুইটা পর্যন্ত সকাল আটটা থেকে রাত দুইটা পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র মোবাইল ফোন আর স্বামী স্ত্রীর গণ্ডগোলের বিবাদ মিটাইতে জিনে দিসে আপনাদের অঞ্চলে হয়তো কম থাকতে পারে অনেক চেয়ারম্যান একাধিক চেয়ারম্যান আমাকে মেসেজ করেছেন হুজুর চরিত্র যাতে ঠিক থাকে তালাক যাতে কম হয় এই ওয়াজ এখন বেশি দরকার ঠিক তালাক যাতে কম হয় আমরা কি বলি তা জানেন আমরা বলি ভাই তালাক কম হবে এই সিস্টেমের ওয়াজ করলে তো জামেল আছে কেন আমাদের দেশের বিবাহ যে দিন হয় সেই দিনই তালাক খাওয়ার মেডিসিন দিয়ে দেওয়া হয় বিবাহ বিচ্ছেদের মেডিসিন সেই দিনই ভিতরে ঢুকায় দেওয়া হয় যদি বলেন কেমনে আমি বলি দেখেন তো মিলে নাকি আমাদের দেশের বর্তমান মুসলমানদের সিস্টেম বর্তমান মুসলমানদের সিস্টেম আর অরিজিনাল মুসলমানদের সিস্টেম কিন্তু না বর্তমান মুসলমানদের সিস্টেম সেটি কি মুসলিমদের বিবাহতেও গায়ে হলুদ আসে না নাই আর জোরে বলেন গায়ে হলুদ যারা দিতে যায় একজন দুইজন না ডজন যায় না খুব বেশি সাজগোজ করে যায় সাজগোজ করে গায়ে হলুদ দিতে গেল ছেলেকে সাজাইতে গেল এরপরে ছেলে বর যখন চলে আসছে বর এবং তার সাথে একদম মোতার অতি নিকটের আমাদের সিরাজগঞ্জে কলদারা বলে আপনারা চিনেন নাকি একটা বাড়ি কুল দাঁড়াই নাকি ও তাহলে তো দাঁড়া একটাই দেখতেছি